রকমের একটা ই হলো, আওয়াজ হলো। তা আওয়াজটা হয়েই মানে আগুনটা গেল, তাপপাত করে ধরে গেল।
বিশাল বায়ু সমুদ্রে ডুবে থেকে আমরা অনেক সময় আমাদের মাথার উপরে চেপে থাকা বায়ুর বিশাল চাপকে ভুলে যাই। তেমনি কিছু কিছু মানুষ তাদের বুকের মাঝে জমে থাকা কষ্টের পাহাড়ের চাপকেও অনুভব করতে পারে না। কষ্ট পেতে পেতে একটা সময় সে কষ্টকেই ভুলে যায়। আজকে মোল্লাহাট উপজেলার ৭ নং আরজুড়ি ইউনিয়নের কামার গ্রামে এসেছি লিটন খার বাড়িতে। তার ফুলের মতো ফুটফুটে দুটো মেয়ে তাবাচ্ছুম এবং ফারিয়া। তারা একজন ক্লাস 5-এ এবং আরেকজন ক্লাস 2-তে পড়ে। তারা বড় হয়ে একজন ডাক্তার হতে চায়, একজন ইঞ্জিনিয়ার হতে চায়। ছোট সংসার, লিটন চেষ্টা করছে গবাদি পশু পালন করে এই সংসারের হাল ধরতে। একটা সময় সংসারে সচ্ছলতা আনতে বিদেশে পাড়ি জমায়, কিন্তু বিদেশের জীবন তাকে টানেনি। তার মেয়েদের কান্না, বাংলার মাটি, বাতাস তাকে আবার ফিরিয়ে এনেছে। এসে গরু পালন শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ একদিন রাতের বেলা একটা দুর্ঘটনা তাকে থমকে দেয়। হঠাৎ এক রাতে তার ঘরে আগুন ধরে যায়, তার স্বপ্ন পুড়ে যায়। কিন্তু লিটন সেখানে দমে যায়নি, নিজের মনকে প্রস্তুত করে নতুন মনোবল নিয়ে, উদ্যম নিয়ে আবার গরু পালন শুরু করে। এবং আজকে দেখলাম তার খামারে 3-4টা গরু আছে এবং সে আস্তে আস্তে করে তার সেই কষ্টকে পুঁজি করে করে নিজের সামর্থ্যকে বাড়িয়ে বাড়িয়ে গরু পালন করে সংসারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমরা তো তোমার এই ক্ষুদ্র খামারে আসলাম এবং দেখলাম যে তুমি মোটামুটি গবাদি পশু পালন করছো খুব পরিশ্রম করে, কষ্ট করে। তো তোমার জীবনের গল্পটা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আগে এক সময় গরু বাছুর ইয়েতাম, লালন পালন করতাম। যাও গরু বাছুর লালন পালন করে কিছু টাকা পয়সা হলো, তা বলে তাই আমার তো দুটো মেয়ে আছে, আর আমি একখান ঘর উঠে থাকবো, আমার তো সেই জায়গাটুকু নেই।
হুম হুম নেই,
তাহলে দেশে থেকে তো কোনো কিছু করা যাবে না, তাহলে বাইরের দিকে যাই।
করা যাবে না। হুম
যাই হোক, নিজের কাছে কিছু ছিল, গরু যে গরু বছর লালন পালন করতাম, তাতে ধরেন আপনার 2-2.5 লাখ টাকা ছিল।
হুম হুম হুম
তা ওইগুলো বিক্রি করে দিয়ে গেলাম বাইরে,
বাইরে কোন দেশে?
গিয়েছিলাম এসে গেছিলাম ওমান।
ওমান, আচ্ছা,
পরে ওইখানে আসছি 7-8 মাস থাকেও ভালো একটা জুতজাত করতে পারিনি।
করতে পারে, হ্যাঁ।
দেশে বসে মেয়েরা কান্নাকাটি করে।
হুম
তা তখন চিন্তা করলাম কি, তাই যা কিছুই করবো তো সেই জন্য, মানে ছেলে মেয়ের জন্যই করবো।
আচ্ছা,
তাহলে আমার মেয়েরা যখন আমার জন্য কান্নাকাটি করে আর এখানেও ভালো একটা জুতজাত হচ্ছে না, তাহলে দেশে ফিরে যাই।
তো দেশে ফিরে যাই
তো দেশে ফিরে এসে মনে করেন আবার এলাম, সেই গরু বাছুর লালন পালন নিয়ে এলাম, শুরু করলাম।
শুরু করলাম। হুম
শুরু করার ভিতর দিয়ে হয়তো যে কোনো কারণে আমার বাড়ি একটা হয়ে যায়, দুর্ঘটনা ঘটে যায়।
ঘটে যায়, হ্যাঁ।
রাত 1:30 বাজে, বারান্দায় শোয়া ই নাই, কারেন্ট নাই, দাপাত করে কারেন্ট আইছে।
হুম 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 হুম
আসার পরে ওই ঘরে থেকে মানে ট্রান্সমিটার বাসটলি যেরকম আওয়াজ হয় ওরকমের একটা ই হলো, আওয়াজ হলো।
এটা আওয়াজ হলো,
তা আওয়াজটা হয়েই মানে আগুনটা গেল, তাপাত করে ধরে গেল।
মানে কোনো কিছু বোঝার আগেই।
না পরে আমি আর কি করব, আমি পরে দেখছি আমার এদিক দিয়ে লাভ নাই।
হুম
তখন আমি ঘরে যাইয়ে মানে ঘরেও এসে অন্ধকার, আমি যাও মানে কোন কায়দাতে মেইন সুইচ বন্ধ করছি মানে উপরে আল্লাহ জানার আমি জানি।
হুম হুম আচ্ছা।
তো মেইন সুইচ বন্ধ করে আমি বারান্দার দরজা খুলতে খুলতে দেখি যে আর
হুম সময় নেই,
সময় নেই। তা আমার বাচ্চারা সকালবেলা আড়ি জ্বালাই খাবে এটুকু ছিল না। ওই থালবাটি ওই যে মনে করেন আমার এই যে বাড়ির পাশে আশপাশের যে লোকজন ছিল ওরা কেউ 500 টাকা দিয়েছে, কেউ দিন প্লেট দিয়েছে, মানে ওই দিনকার আড়ি জ্বালাই খাতে পারছিলাম না। পরে মনে করেন এখন কয়েকদিন নিয়েছি টেনশনে ঘুরে বেড়াইছি যে না রে এখন কি করে চলবো, মানে চলার মতো আর কোনো ই নাই, অ্যাবিলিটি নাই।
অ্যাবিলিটি নেই,
যাও আস্তে আস্তে নিজের মনটা বললাম যে আল্লাহ নিজের মনটাকে যেতে হবে, শক্ত করতে হবে।
শক্ত করতে হবে,
তাহলে আবার পুরোনো আবার যে লাইনে ছিলাম আবার সেই লাইনে আবার ইয়েতে ফিরে যেতে হবে।
সেই লাইনে আবার ফিরে যেতে হবে।
যাও 6 মাস কষ্টে মাসে চলছি, চলার পরে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালোই রাখছে। আবার ইয়েছি গরুর ঘরটা দিয়েছি, দিয়ে এটা আবার সেই গরু আবার সেই আগের মতো আবার সেই লালন পালন।
গরু যেটা শুনলাম যে একটা গরু বিক্রি করা হয়েছে আজকে।
হ্যাঁ, একটা গরু আজকে আজকে বিক্রি করা হয়েছে, আর দুটো আছে।
হুম
তাহলে ওই দিকটা বেশি ওটা দিয়ে আরেকটা ইয়ে কিনবো, সেজন্যই বেশি মানে ওটার একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা। মোটামুটি গরু পালনের এই ব্যবসাটাকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা।
হ্যাঁ, আরো সামনের দিকে নিয়ে যেয়ে যে গোল টোল করছি বড় করে, আরও যদি আল্লাহ আমার সেই তৌফিক দেয় তাহলে আরও আমি ইয়ের বড় করবো, সাইডে সে জায়গায় আমি রাখছি।
লিটন খাঁর এই দরিদ্র পরিবারের সে সংসারের জন্য অনেক করছেন, তাদের মেয়ের মুখের দিকে তাকিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলছেন। আমরা হয়তো তাকে খুব বেশি সাহায্য করতে পারবো না, তবে আমাদের পেশাদারিত্ব থেকে, আমাদের দায়বদ্ধতা থেকে আমরা মাঝে মাঝে তার কাছে আসবো, তার গবাদি পশুগুলো কেমন আছে এগুলো দেখব। আমাদের সরকারি দপ্তর থেকে, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে তাকে বিনামূল্যে কৃমিনাশক বা অন্যান্য চিকিৎসার সহায়তা তাকে দিব। এটুকুই করতে পারবো লিটন তোমার জন্য। ভবিষ্যতে তোমার এই গরু পালনের যাত্রা আরও সামনের দিকে এগিয়ে যাক, তুমি দিনে দিনে আরও উন্নতি করো, সেই শুভকামনাই করবো তোমার জন্য। তো সকলে ভালো থাকবেন, আর লিটন খাঁর এই পরিবারের জন্য সকলে দোয়া করবেন। এই ফুটফুটে দুটি মায়ের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন বড় হয়ে তাদের যে মনস্কামনা, তাদের যে ইচ্ছা সেটি পূরণ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে Farmer's Home-এর আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন।